দেখি, এক খোলো তো দেখি সাফওয়ান, কয়টা মোজা পরছো? দেখি, একটা একটা খুলি তো। খোলো তো দেখি, কয়টা পরছো? কয়টা পরছো দেখি না। কি বলো? দেখি তো, একটা একটা খোলো তো। দেখি না, ভিডিও করতেছি যে কয়টা পরছো সেটা দেখার জন্য। এই গরমে উপরে ফ্যান চলতেছে, তুমি কয়টা মোজা পরে বসে আছো দেখি। দাঁড়াও, দেখি না, খুলি, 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 খুলি। এই যে একটা, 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 একটা। তারপরে আর দেখি আর কয়টা। দাও, দাও না। আর আছে? দেখি না আর কয়টা পরছো মোজা, দেখাও না। কয়টা পরছো দেখি এই পায়ে? হ্যাঁ।
দুষ্টু বাচ্চা।
দুইটা।
ও বাপ।
তিনটা। চারটা। ওরে বাবা, ওরে দুষ্টু। চারটা মোজা পরে, এক পায়ে চারটা মোজা পরে বসে আছে। দুষ্টু।